হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sagor Ahmed, back to my YouTube channel. তো আজকে আপনাদেরকে কিছু মানে মাল মেটারেন্সের কিছু হিসাব দেখাবো, বিশেষ করে সিপিভিসি মালের কেমন কি রেট না রেট সেগুলো আপনাদেরকে জানাবো। মানে একটা দোকানের মেমো ধরে আপনাদেরকে সেটা ডিটেলসলি বলবো। তো অনেকে কমেন্ট করে জানতে চাচ্ছেন যে ভাই সিপিভিসি পাইপ দিয়ে মানে সিপিভিসি পাইপ দিয়ে কাজ করলে পারে, ফিটিংস দিয়ে কাজ করলে পারে খরচ কি একটু বেশি না খরচ কেমন কি হবে না হবে, এগুলো অনেকে জানতে চাচ্ছেন। তো তাদের জন্য এই ভিডিওটা বানানো। তো সবাই আমার ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বিশেষ করে সিপিভিসি মালের রেটের ধারণাটা নিতে পারবেন যে কাজ করলে কেমন কি খরচ হতে পারে আপনাদের। তো আসেন যাই দেখে আসি মানে সিপিভিসি মালের রেটগুলো কীরকম। তো আমার আজকে এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে যারা হচ্ছে সিপিভিসি মালের রেট জানতে চান, তারপরে হচ্ছে মানে সিপিভিসি মালামাল দিয়ে কাজ করলে পারে কেমন অ্যামাউন্ট লাগতে পারে, কেমন খরচ পড়তে পারে বিল্ডিংয়ে, তো অনেকের কিন্তু মনের ভিতরে প্রশ্ন জাগে। তো তাদের জন্যই আর কি এই ভিডিওটা তৈরি করছি। তো আপনারা সব কিছুই মানে আমাদের বাথরুম মানে রেডি করার আগে যে মাল মেটেরিয়ালসগুলো লাগে সিপিভিসি, আমরা এর আগে কিন্তু টিএস পাইপ দিয়ে কাজ করতাম। টিএস পাইপে খরচটা একটু কিছুটা কম ছিল, আর এখন এই সিপিভিসি দিয়ে করলে পারে কিছুটা বেশি হচ্ছে। তো আপনাদেরকে আজকে একটা দোকানের মেমো থেকে আপনাদেরকে রেট দেখাবো, মানে ওয়ারিং এর মালামালের। তো এটা হচ্ছে দোকানের মেমো। তো মেমোটা কোন দোকানের আমি সেটা বলবো না। তো যে সাবজেক্টে মালামাল লেখা আছে সেই সাবজেক্টে আপনাদেরকে মিলিয়ে দেখাবো। তো আমাদের মাল লেখার সময় যে সিরিয়ালে আমরা মালামাল লিখি আর কি, আমরা বেশিরভাগ ওয়ারিং এর কাজটা করি হচ্ছে সিপিভিসি দিয়ে, মানে 3/4 দিয়ে, 3/4 পাইপ দিয়ে সিপিভিসি অথবা টিএস। তো দেখেন প্রথমে আমাদের 3/4 টি, এখানে আছে 3/4 প্লেন টি, এই যে এটা হচ্ছে 3/4 প্লেন টি, এটার নাম হচ্ছে 3/4 প্লেন টি। এটা পার পিস নিয়েছে 30 টাকা করে, পার পিস 30 টাকা করে। তো তারপরে আছে 3/4 হাফ ব্রাশ টি, 3/4 হাফ ব্রাশ টি, এটা পার পিস নিয়েছে 112 টাকা করে। এই যে এটার দাম হচ্ছে 112 টাকা করে, শুধুমাত্র এই ব্রাশের জন্য এটার দাম বেশি। তো এরপরে আছে 3/4 প্লেন এলবো, 3/4 প্লেন এলবো হচ্ছে এটা, মানে আমাদের বেশিরভাগ কাজই হয় হচ্ছে আপনার 3/4 দিয়ে। এই যে 3/4 প্লেন এলবো, এর দাম হচ্ছে 17 টাকা পিস, পার পিস 17 টাকা। শুধুমাত্র আপনার যেগুলো ব্রাশ যেগুলা সেগুলোর দাম একটু বেশি। তারপরে আছে আপনার 3/4 হাফ ব্রাশ এলবো, 3/4 হাফ ব্রাশ এলবোর দাম আপনার হচ্ছে 89 টাকা নিয়েছে। আমি এই ভিডিওটা আগে বলে রাখছি, 16/12/24, 16/12/2024 সালে আমি তৈরি করছি। এতে করে মাল মেটেরিয়ালসের দাম বাড়তেও পারে, পরবর্তীতে কমতেও পারে। তো আমি এই রেটটা এই সময়ে দিচ্ছি, তো আপনারা এটা অবশ্যই তারিখটা দেখে নেবেন। তো তারপরে আমাদের লাগে হচ্ছে ওয়ারিং করতে 3/4 সকেট। 3/4 সকেট হচ্ছে 3/4 প্লেন সকেট, এটার নাম প্লেন সকেট। এটা হচ্ছে 13 টাকা পিস নিয়েছে। 3/4 প্লেন সকেট 13 টাকা পিস নিয়েছে। আর 3/4 হাফ ব্রাশ সকেট, এটা হচ্ছে 3/4 হাফ ব্রাশ সকেট, এটার দাম নিয়েছে আপনার 73 টাকা, 73 টাকা পার পিস। এটা কিন্তু আমি যেগুলো বলছি সেগুলো কিন্তু পার পিসের দাম বলছি। তো তারপরে ধরেন 3/4 ইন ক্যাপ 22 টাকা। 3/4 ইন ক্যাপ আমরা কোথাও যদি পয়েন্ট আটকানোর জন্য লাগে, সেটা হচ্ছে 3/4 ইন ক্যাপ। এই যে হচ্ছে, এটা হচ্ছে, এটার নাম 3/4 ইন ক্যাপ। এগুলো হচ্ছে কোথাও যদি পয়েন্ট আটকানো লাগে দরকার হয়, সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করি। এগুলোর দাম নিয়েছে 22 টাকা এক এক পার পিস। তারপরে আমাদের ব্যবহার করতে হয় 3/4 অ্যাডাপ্টার, 3/4 অ্যাডাপ্টার, মেল অ্যাডাপ্টার। তো 3/4 মেল অ্যাডাপ্টার আপনাদেরকে দেখায়, এই যে 3/4 মেল অ্যাডাপ্টার, এগুলা হচ্ছে প্লাস্টিকের, 26 টাকা করে পিস নিয়েছে। এগুলা 26 টাকা পিস নিয়েছে। এগুলা কিন্তু আপনার ডাইরেক্ট পিতলেরও পাওয়া যায়, এক মাথা থাকবে প্লাস্টিক, এক মাথা পিতল। তো সেইগুলার দাম হচ্ছে বেশি, একটু রেট বেড়ে যাবে। তো আমার জানা মতে এই প্লাস্টিকেরটা এটা দিয়ে করলে আপনার কাজটা ভালো হবে, পিতলের কোনো প্রয়োজন হবে না। এটার দাম পার পিস নিয়েছে 3/4 অ্যাডাপ্টার 26 টাকা করে। তো তারপরে আছে আমাদের 1 ইঞ্চি টি, যেগুলো আমাদের ডাউন ছাদের ভিতরে, ফল ছাদের ভিতরে কাজ হয়। এই যে এটার নাম হচ্ছে 1 ইঞ্চি টি।
এই 1 ইঞ্চি টিটার দাম নিয়েছে 45 টাকা পার পিস, প্লেন টি এটা। এগুলো আগেই বলে রাখছি, যেগুলো ব্রাশ হবে সেগুলোর দাম একটু বেশি হবে। তো তারপরে 3/4 হাফ ব্রাশ টি 2 পিস নেওয়া আছে আমাদের 118 টাকা করে, 3/4 হাফ ব্রাশ টি। এই যে 3/4 হাফ ডাউন ফলসাদের ভিতরে পয়েন্ট ছাড়তে হবে, ওই জন্য এটা নেওয়া হয়েছে। 3/4 হাফ ব্রাশ টি, এগুলা 118 টাকা পিস নিয়েছে। মানে আমি সব আগে বলছি যে সব কিন্তু আমি পার পিস হিসাব করেছি। তো তারপরে আপনার 1 3/4 ব্রাশ টি, 1 3/4 ব্রাশ টি 86 টাকা দাম নিয়েছে, এক পিস নেওয়া হয়েছে, এটা এখানে নাই। তো যাই হোক, তারপরে আপনার 3/4 হাফ 1 3/4 এলবো, 1 3/4 এলবো 66 টাকা পিস নিয়েছে। 1 3/4 এলবো, যেগুলো হচ্ছে আমরা ফলসাদের উপরে ইউজ করি, এটার নাম হচ্ছে 1 3/4 এলবো, মানে 3/4 থেকে 1, এটা হচ্ছে 66 টাকা পার পিস। তারপরে আপনার 1 ইঞ্চি প্লেন সকেট, 1 ইঞ্চি প্লেন সকেট 22 টাকা করে পিস নিয়েছে, 1 ইঞ্চি প্লেন সকেট। যাই হোক, অনেক জায়গাতে লাগানো হয়েছে, এখানে সব মালামাল নাই, আপনাদেরকে দেখাতে পারছি না। তো বিশেষ করে মালের রেটটা কম বেশি আপনার যেরকম হচ্ছে ব্রাশের ক্ষেত্রে কম হওয়া বেশি হচ্ছে, প্লেনের ক্ষেত্রে কিন্তু দামটা অ্যাকুরেট হয়ে যাচ্ছে। যেরকম এটার দাম হচ্ছে 17 টাকা, কিন্তু ব্রাশের দাম হচ্ছে একটা ব্রাশ 3/4 হাফ ব্রাশ এলবোর দাম হচ্ছে 89 টাকা। তো এখান থেকে ওটাকে কিন্তু মানে ছেড়ে দিচ্ছে, এটাকে ধরে নিচ্ছে, ওটাকে ছেড়ে দিচ্ছে। যাই হোক, এটা কিন্তু আপনার জিআই মাল দিয়ে, আমরা যে জিআই দিয়ে কাজ করি টিএস পাইপ, সেই ক্ষেত্রেও কিন্তু মাল মেটারেন্সের দাম কিন্তু অ্যাকুরেট থাকবে। কিন্তু আরেকটা জিনিস, সেটা হচ্ছে পাইপের দামটা একটু বেশি হবে। পাইপের দামটা আমরা টিএস ব্যবহার করি যেগুলা 3/4, সেগুলা দেখা যাচ্ছে 260 টাকা, 40 টাকা এরকম পার পিস নেয়। আর আমাদের এই যে সিপিভিসি পাইপ ব্যবহার করা হচ্ছে, সিপিভিসি 3/4 পাইপের দাম নিচ্ছে 400 টাকা, 395 টাকা, প্রায় 400 টাকা। তো এই ক্ষেত্রে আমাদের এই পাইপগুলার দাম একটু বেশি পড়ে যায়। এই যে আমরা যে পাইপটা ইউজ করি, এই পাইপগুলার দাম একটু বেশি পড়ে যায়। এটাই হচ্ছে মানে আমাদের সিপিভিসি মালের খরচটা একটু বেশি পড়ে যায়, পার পিসে আপনার মিনিমাম 150 টাকা করে বেশি পড়ে যাচ্ছে।
পার পিসে 150 টাকা বেশি, মানে আমার যদি 200 পিস পাইপ লাগে সেই ক্ষেত্রে মানে যোগ দিলে পারে দেখা যাচ্ছে 3-4 হাজার, মানে যে যোগ দিলে পারে যেটা বেশি লাগে, শুধুমাত্র পাইপের খরচটা বেশি পড়ে যায়। তাছাড়া মাল মেটারেন্সের দাম প্রায় জিআই মালের সেম। তো এটাকে সবাই মাথায় রাখবেন। আর এই যে যেরকম 1 ইঞ্চি বল ভাল্ব, এই যে 1 ইঞ্চি বল ভাল্ব 280 টাকা দাম নিয়েছে সিপিভিসি 1 ইঞ্চি বল ভাল্ব। তো আমরা যদি জিআই যে বল ভাল্বগুলো পাওয়া যায় সেগুলো যদি নিতে যাই, সেগুলো আপনার কিন্তু 350-400 টাকা প্রায় নেবে, আর এগুলোর দাম 280 টাকা। তো এই ক্ষেত্রে এখানে একটু কম আছে, কিন্তু মালের একই কাজ। যাই হোক, সিপিভিসি মালের রেট খুব একটা বেশি না। তো আপনারা চাইলে পারে সবাই সিপিভিসি দিয়ে কাজ করার চেষ্টা করবেন, এতে করে আপনাদের কাজটা অনেক ভালো হবে। আর যখন একটা মিয়া বিল্ডিং করে তখন কিন্তু সে বিল্ডিংয়ে ভালোটাই দিতে চায়। তো আপনারা অবশ্যই চাবেন যে বিল্ডিংয়ের কাজটাও ভালো করতে, আবার মিয়াদেরও কাজটাও ভালো হতে। তো আপনারা এইভাবে বুঝিয়ে দেবেন যে মাল মেটারেন্সের দাম একই পড়বে, শুধুমাত্র পাইপের খরচটা একটু বেশি পড়বে, মানে এক এক পার পিসে আপনার 150 টাকা করে বেশি পড়ছে। তো এইভাবে আপনারা বুঝাবেন। আর বিশেষ করে সিপিভিসির কাজটা অনেক ভালো হবে, গুণগত মান অনেক ভালো হবে। আমরা এর আগে টিএস পাইপ ব্যবহার করেছি, তো টিএস পাইপের ক্ষেত্রে আমরা দেখছি যে সিপিভিসিটা অনেক ভালো হচ্ছে, কারণ গরম পানিটা 90 ডিগ্রি তাপমাত্রা সহ্য করতে পারছে এই সিপিভিসি পাইপ। আর বিশেষ করে আমাদের কাজের সুবিধার ক্ষেত্রে বলছি না যে আমাদের পেজ কাটা লাগছে না, কিছু কাটা লাগছে না, হয়তো অনেকে মনে করতে পারেন যে এইসবের সমস্যা, মানে এটা আমাদের তাড়াতাড়ি হচ্ছে বলে আমরা সিপিভিসিটা মানে অ্যালাউ করছি, এই বিষয়টা কিন্তু সেরকম না। আমরা সিপিভিসিটা অ্যালাউ করছি কাজের গুণগত মান ভালোর জন্য। তো যত দিন যাবে তত আপডেট হবে, কাজেরও আপডেট হবে, মাল মেটারেন্সেরও আপডেট হবে। তো দেখেন এগুলা কিন্তু এইসব ফিটিংস কিন্তু বাইরের দেশে কিন্তু আরো ভালো উন্নত মানের ফিটিংস আছে, মানে এছাড়া উন্নত মানের। তো এখানে দেশে, আমাদের দেশে যেগুলো পাওয়া যাচ্ছে এগুলাও তো উন্নত, তো এগুলো আমরা ব্যবহার করব না কেন? তো ওই জন্য আপনাদেরকে বলছি, যিনারা কাজ করতে চাচ্ছেন বিল্ডিং এর, অবশ্যই সিপিভিসি দিয়ে করেন। আমার পরামর্শ থাকলেও কাজটা অনেক ভালো হবে সিপিভিসি দিয়ে কাজ করলে। যাই হোক, এটা হচ্ছে মালের একটা ধারণা দিলাম, সবকিছু আপনারা কম বেশি বুঝতে পারলেন। তো এখানে এই যে 1 ইঞ্চি ইউনিয়নের দাম ধরেছে, 1 ইঞ্চি, এই যে 1 ইঞ্চি পাইপের দাম ধরেছে 500, প্রায় 600 টাকা, 595 টাকা। তো টিএস পাইপের দাম 350 টাকা পর্যন্ত আসবে। যাই হোক, এই পাইপের ক্ষেত্রে দামটা একটু বেড়ে যাচ্ছে, তাছাড়া মাল মেটেরিয়ালসের একই সেম প্রায় দাম। তো যাই হোক, সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন যে সিপিভিসি মালের রেটটা কেরম কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন। আর বিশেষ করে আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার চ্যানেল থেকে ঘুরে আসার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, বাই বাই।